আমাদের এই শাহি বাদাম মিল্কশেকটা কিন্তু এমন একটা মিক্স যেটা কিন্তু আপনার সন্তানের উচ্চতা, সুস্বাস্থ্য এবং তার যে রেগুলার অ্যাক্টিভিটি অর্থাৎ অ্যাক্টিভনেস, যেটা আসলে বাচ্চাদের জন্য খুবই জরুরি, তো এই জিনিসটা কিন্তু নিশ্চিত করবে। আসসালামু আলাইকুম, আমি মাইনুদ্দিন আহমেদ। আমাদের এই শাহি বাদাম মিল্কশেকটা এটা যে শুধু খেতে সুস্বাদু এমন কিন্তু না, এটা কিন্তু একটা সুপার নিউট্রিশিয়াস এবং আপনার বেবির জন্য খুব পারফেক্ট একটা মিল্কশেক। এটার প্রত্যেক চামচে আছে ভরপুর ভিটামিন, মিনারেল, হেলদি ফ্যাট, যেটা কিনা আপনার বেবির জন্য খুবই ইম্পর্টেন্ট তার শারীরিক এবং মানসিক বিকাশের জন্য। আপনার বেবির হেলদি গ্রোথ এবং ব্রেইন বুস্টিং এর জন্য এই শাহি বাদাম মিল্কশেকটি কিন্তু একটা ন্যাচারাল ওয়ে, যেটা কিনা আপনার বেবিকে সারাদিন রাখবে সুপার এনার্জেটিক। তাছাড়া আপনার বেবি যদি কিছু খেতে না চায়, খেলতে না চায় এবং একটু খিটখিটে মেজাজের হয়, তাহলে কিন্তু এইটা আপনার বেবির জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কার্যকরী। কেন বলছি এটা কার্যকরী? কারণ হচ্ছে আমরা সবাই জানি বাদাম হচ্ছে খুব ভালো একটা সোর্স প্রোটিনের ক্ষেত্রে, আর এবং প্রোটিন কিন্তু বেবিদের যে মাসেল, অর্গান এবং টিস্যু এগুলোর ডেভেলপমেন্ট এবং বিল্ডিং এ খুবই হেল্পফুল, যার কারণে আপনার বাচ্চা কিন্তু খুবই অ্যাক্টিভ থাকবে। এবং এতে থাকা হেলদি ফ্যাট যেমন ওমেগা থ্রি বেবির ব্রেইন ডেভেলপমেন্টের জন্য খুবই কার্যকরী, যেটা কিনা বাচ্চাকে কোনো কিছুর কনসেন্ট্রেশন করতে খুবই হেল্পফুল। আমরা সবাই জানি এখন মোবাইলে রিলস দেখার কারণে কিন্তু অনেক বাচ্চার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়, কারণ তারা আসলে এক জায়গায় স্থির থাকতে পারে না, খুব দ্রুত আসলে তাদের মানে স্ক্রিন চেঞ্জ করতে হয়। তো এইটা তার একাডেমিক জিনিসের জন্য খুব খারাপ। তো এই জিনিসটা সেই কনসেন্ট্রেশনকে বিল্ডিং করতে খুব হেল্প করে, যেটা তার পড়াশোনা এবং একাডেমিক একাডেমিক পারফরমেন্সের জন্য খুবই খুবই ভালো কাজ করে। বাদামে থাকা ভিটামিন বেবির ইমিউনিটি সিস্টেম এবং বেবির স্কিন প্রমোটিং এ খুবই হেল্প করে। বাদামে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া বাদামে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন সি, ই, সেলেনিয়াম, এগুলো কিন্তু বাচ্চাদেরকে বিভিন্ন স্ট্রেস থেকে মুক্ত রাখে। ওভারঅল এই শাহি বাদাম মিল্কশেকের হেলথ বেনিফিট কিন্তু অনেক, যেটা কিন্তু আপনার বাচ্চাকে আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুব বাড়িয়ে দিবে, যেটা অনেক সমস্যা দেখা দেয় যে বাচ্চারা বিভিন্ন রকম কিছুদিন পর পর অসুস্থ হয়ে যায়। তো এটা যদি আপনি নিয়মিত আপনার সন্তানকে খাওয়ান, এটা কিন্তু তার এই রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিবে এবং তাকে যথেষ্ট সুস্থ এবং অ্যাক্টিভ রাখবে। আমরা কিন্তু অর্ডার করার জন্য এক টাকাও অগ্রিম নেই না। আপনি আমাদের কাছে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আপনি আমাদের পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে প্রয়োজনে টেস্ট করে তারপরে টাকা দিতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে আমাদের হটলাইনে ফোন দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে অর্ডার দিতে পারেন।